হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো। আর আমি পূজা আই গেছি নতুন একটা ভিডিও লইয়া। আর আজকে দেখো সকাল সকাল আবারও শুরু করলাম ভিডিওটা। তো এখন দেখো কতটা কুয়াশা, আর সকালে উঠেই আমার সব কাজটা শুরু করে দিছি, কারণ আজকে আমি একদিকে যাইমু। আর দেখো এখন যাইমু কইয়াই ঘরের সব কাজটা শেষ করিয়া শাশুড়ি মারে লইয়া বাইরে গেছি। আর এখানে এই যে একটা গাড়ির মধ্যে দেখো সব ছাত্ররা সাজিয়ে গুজিয়ে রেডি। তো আজকে যাইরাম আমরা কাটলিছড়া শ্রীমন্দিরে বাৎসরিক উৎসবে, যেটা এবারে ডিস্ট্রিক্ট ওয়াইজ উৎসবটা হওয়ার। তো উৎসব হইছে গিয়ে 24 জানুয়ারি, আর আমরা যাইরাম আজকে 23 জানুয়ারি, কারণ আজকে আমরা ডান্সের প্রোগ্রাম আসলো পুরো সকাল থেকে এক একটা প্রোগ্রাম। আর আমার গলাটা খুব বেশি খারাপ, খুব বেশি আমার কাশি আসলো, তার লেগা গলা উলা ভাঙি গেছে। আর 2 দিন তো গলা দিয়ে সাউন্ডই বাইরিছিল না দিকে তোমরা ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, কারণ ভয়েস ক্লিপ দিতে গিয়ে তোমরা আমার গলাটা চিনলাই না নে, এমন অবস্থা আসলো। দেখো আমি আই গেছি সব কচি কাচারে লইয়া ঠাকুর বাড়িতে। আইয়াই প্রথমে আমরা আইছি ঠাকুর প্রণাম করতে। আর এখানে দেখো কত বড় মোমবাতি আর এত সুন্দর ডেকোরেশন হয়েছে, সবগুলা রিয়েল ফ্লাওয়ার দিয়া। দেখো ঠাকুরের বাড়ি কত সুন্দর লাগে আর দেখতে। তো প্রত্যেক উৎসবেই কিন্তু এরকম সাজানি হয়। তো এইগুলা কিন্তু সবগুলাই রিয়েল ফ্লাওয়ার, তো খুব বেশি ভালো লাগছে দেখতে। আর এখন দেখো সব সাজিয়ে উজিয়ে, আর ওই দেখো আমার মেয়েরও সাজিয়ে দিছি, তাইও আজকে ডান্স করবো। আর সব দেখো কচি কাচারা কত সুন্দর লাগে। আর আজকের দিনটায় আমি কিন্তু খুব বেশি মিস করলাম আমার দিদিরে। ফার্স্ট টাইম দিদিরে ছাড়া কোনো একটা প্রোগ্রামে আইছি, কারণ দিদি আউট অফ স্টেশন, আর খুব বেশি এটা লিগে ভয় লাগছিল, কিন্তু ঠাকুর ডাকে ডাকে আইছি, খুব সুন্দরভাবেই তারারে নিয়ে আইছি। আর দিদিও ফোন করে আমার যতটা সাহস দেওয়ার দিছন, প্লাস সব গার্জিয়ানরাও আসিলা। তাও অতটুক দূর, ছোটো ছোটো বাচ্চারা যদি কোনো প্রবলেম হয়, কিন্তু ঠাকুরের দয়ায় কোনো প্রবলেম হয়েছে না, আমরা আই গেছি। আর এখন দেখো আমার গ্রুপের প্রোগ্রাম চলে, আর গানটা দিতে পারলাম না। তো এখন একজন ছোটরার গ্রুপের ডান্স শেষ, এখন এই যে বড়রার গ্রুপ চলে। তো খুব সুন্দরভাবে তারার নিচে যতটা কষ্ট করছি, সত্যি তারা আমার মানে কষ্টটা সফল করছে, খুব বেশি ভালো লাগছে। তো তারারেও thank you জানাই, অত দিন থেকে রিহার্সেল করিয়া আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম তারা করছে। আর আইয়াই দেখো এখন আমরা প্রোগ্রাম শেষ হওয়ার পরে প্রসাদ খাইতে বই গেছি আনন্দবাজার। আর এই প্রসাদটা কিন্তু আমি মিস করতে চাই না, একদম মানে অমৃত যারে কয়। আর প্রসাদ খাইয়া এখন আমরা বাইরে গেছি, আই গেছি আমরা বাসাত, এখন টুকটুকি দিয়ে ঘরে যাইরাম। আর চলো এখন নেক্সট পরের দিনে যাই, উৎসবের দিনে। আর সকাল সকাল দেখো আবারও বাইরে গেছি আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে, আর এদিকে আমার মামু আর আমার বড়মশাই। তো আমি দেখো চালাকি করে আগে উঠে গেছিলাম যাতে আমি সাইডে বইতে পারি, কিন্তু অতি চালাকে গলায় দড়ি, তারা দুইজন আমার মাঝখানে দিয়ে আমার অবস্থা কাহিল। আর এখন আই গেছি ঠাকুর বাড়িত। আর দেখো আজকে সকাল থেকে আমরা একটু লেট হয়ে গেছি, কারণ আইয়া শোভাযাত্রা আর ধরতে পারছি না, এতটা ভিড়, এতটা ভিড়, ভক্ত সমাগম তোমরা দেখতেই পাররায় কতটা ভিড়। তো তার মধ্যে আমি উপরে গিয়ে একটু একটু তোমরার লগে শেয়ার করার চেষ্টা করছি, কারণ একটু হাতছাড়া হইলেই কিন্তু সব হারার ইয়ে আছে। আর আমার সঙ্গে মেয়েও আসিল, তো আমি যতটা পারছি তোমরার লগে আমি শেয়ার করার চেষ্টা করছি। আর সব থেকে বড় কথা, আজকে এখানে গিয়া কিন্তু আমার দুই তিনজন ভিউয়ার্স, আমার ফেসবুক পরিবারের সদস্যরার লগে আমার দেখা হইছে। সত্যি আমার মনটা ভরি গেছে যখন তারা আমারে সবে কইছইন যে তোমার ভিডিও আমরা দেখি দিদি, খুব বেশি ভাল লাগে। আর সত্যি খুব বেশি ভাল লাগছে। তো আমি দুই তিনজনের লগে ফটো উঠতে পারছি না, এটা একটু আফসোস রয়ে গেছে আমার। একজন দিদির সঙ্গে ফটো উঠছি, তোমরার লগে শেয়ার করছি ফটোটা, যদি তোমরা দেখিয়া থাকো, আর না দেখলে দেখো, খুব বেশি মিষ্টি দিদি। আমারে প্রথমেও তাইনের করিমগঞ্জে আমার লগে দেখা হইছে, খুব বেশি ভাল লাগছে। আর এখন আই গেছি আমরা, এই যে দেখো এখানে মানে দোকানপাট বইছিল টুকটাক জিনিসপত্র, তো যেটা প্রত্যেক উৎসব বা মেলা টেলাতে বয়, তো এইগুলো আমরা দেখতে বাইরে গেছি। এখানে ঠাকুরের ফটো, তো সব একটু একটু তোমরার লগে আমি শেয়ার করলাম। দেখো খুব সুন্দর দোকানপাট বইছে, সব কিছু আছে এখানের মধ্যে। তো আমরা এখানে কেনার মতো আমি কিচ্ছু দেখছি না, কারণ 2 দিন আগেই আমি মেলার থেকে গিয়া যা যা কেনার লই লিছিলাম। আর এই যে এইটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে, ছোটোবেলা এটা দেখলে পাগল হয়ে যেতাম, আর মার পিছে পিছে খালি কানতাম, মা কিনিয়া দৌ না, কিনিয়া দৌ না। তো খুব বেশি ভালো লাগছে, আমার মেয়েরও দিছিলাম কিনিয়া। আর এখন আই গেছি আনন্দবাজার নিতে। আর এখন কিন্তু 4টা বাজে, আমরা আর একটু আগে আইতে আসলাম, কিন্তু ভিড় দেখি আমরা আইছি না, ভাবছিলাম একটু কমুক তারপরে আমরা ইয়া খাইমু, কিন্তু এখন 4টা বাজে, তারপরেও দেখো অত ভক্তরা এখনও কমছে না, একদমই কমছে না, এখনও লাইন, প্রচুর লাইন। তারপরে আমরা বই গেছি প্রসাদ খাইতে, তো দয়ালের কৃপায় পাইলিছি প্রসাদ, এটাই ভাগ্য। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বিনতি প্রার্থনা আমরা করিয়া তারপরে তোমরার লগে শেয়ার করলাম। দেখো মন্দিরের লুকসটা দেখো কি সুন্দর লাগে। আর এখন বই গেছিলাম আমরা এখানে প্রোগ্রাম দেখতে, তো পুরা সামনে প্রোগ্রাম দেখতে বইছিলাম। আর সব থেকে যেটা বড় ভুল করছিলাম আমরা, আমরা গাড়ির ভিতরে রয়ে গেছিল ঠান্ডার ড্রেসটা, আর গাড়ি আইয়া তারপরে আমরা কইছে বাইরে বার লেগে খুঁজিয়া পার না, তো আমরা বাইরে যেতে লাগছে, এই লাগে আর প্রোগ্রাম দেখতে পারছি না। আর দেখো এখন কতটা সুন্দর লাগে ঠাকুরবাড়ি দেখতে। প্রত্যেক বছরই কিন্তু 24শে জানুয়ারি খুব বড়োভাবে এই মহোৎসবটা সবে মিলিয়ে আমরা পালন করি। তো আপনারা যারা যারা আইসইন খুব ভালো এইটা উপভোগ করতে পারছইন, আর যারা যারা আইসইন না নেক্সট ইয়ার আওয়ার চেষ্টা করবা, খুব বেশি ভালো লাগছে। আর ভিডিওটা কীরকম লাগছে জানাইতে ভুলবা না, ভালো লাগলে একটা করে লাইক আর শেয়ার করতে ভুলবা না ভিডিওটা। আর ফিরে আইমু নতুন আরেকটা ভিডিও লিয়া খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবা, সুস্থ থাকবা। দয়াল ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা, যাতে সবাইরে ভালো রাখইন, সুস্থ রাখইন, আর সবাই যেন হাসি খুশি থাকে। আর এখন আমরা আই গেছি একটু চাটা খাইতে, চাটা খাইয়া বাসায় যাইমু গিয়া। তো আজকের লিগা অতটুকুই, দেখা করি নেক্সট ভিডিওতে। Tata, bye bye.